টেবিল চাপড়িয়ে এবং ভিসি স্যারের সামনে আঙুল উঁচিয়ে কথা বললেন ঢাবির স্টুডেন্ট গণেশ চন্দ্র ছাত্রদলের সভাপতি এবং দীর্ঘ বছর ধরে সেই স্টুডেন্ট ভিসি স্যারের সাথে এই ধরনের আচরণটাকে আপনি কি দৃষ্টিতে দেখতেছেন?
এটা আমরা গতকাল ডাকসু থাকার কারণে শিক্ষার্থীরা ওইভাবে প্রতিবাদ জানাতে পারেনি, কেননা তখন ক্যাম্পাসটা কিন্তু একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ছিল। কিন্তু শিক্ষার্থীরা এটা খুবই জোরদার প্রতিবাদ জানিয়েছে। এক তো এই গণেশচন্দ্র রায়, উনি ওনার ছাত্রত্বের প্রশ্ন, উনি এত বছর ধরে কিসের ছাত্র আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ঢাকা মানে বাংলাদেশের টপ ইউনিভার্সিটির ঢাকা ইউনিভার্সিটির ভিসি স্যারকে উনি যেভাবে আচরণগুলো করলো, উনি একটা দলের মানে বাংলাদেশের বৃহৎ একটা ছাত্র সংগঠনের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছে। তো সেই জায়গা থেকে উনি যখন ভিসি স্যারের সাথে এই ধরনের ব্যবহার করলো, তাহলে তার দলের যে লোকরা আছে তার কাছ থেকে কি শিখবে? তারা তো অবশ্যই ভাববে যে তার নেতারা ভিসি স্যারের, আমাদের সর্বোচ্চ শিক্ষক ভিসি স্যারের সাথে এমন আচরণ করছে, তাহলে তারা যখন আস্তে আস্তে এটা থেকে দেখবে, তারাও শিক্ষকদের সাথে এমন আচরণ ভাববে যে এটা বৈধ, আমরা করতে পারি। কিন্তু জিনিসটা খুবই অন্যায় হয়েছে, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আর অবশ্যই আমরা শিক্ষার্থীরা এর জন্য একটা কর্মসূচি ঘোষণা করব, যতটুকু আমাদের সম্মানিত সর্বোচ্চ শিক্ষক ভিসি স্যারের সাথে এই ধরনের ন্যাক্কারজনক আচরণ করা আমরা কখনোই মানব না। আপাতত ডাকসু নিয়ে যেহেতু আলোচনা চলছে, আর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসও হচ্ছে যাচ্ছে না, তো এটার প্রসেসটা শেষ হোক, এরপর শিক্ষার্থীরা সকলে মিলে একটা সিদ্ধান্তে আসবে।
ছাত্রদলের যে ঢাবি শাখার সভাপতি গণেশ চন্দ্র ভিসি, মাননীয় ভিসি স্যারের সাথে একদম মানে টেবিল থাপড়িয়ে তার সাথে কথা বলছিলেন, এই বিষয়টা মানে ছাত্র এবং শিক্ষকের মাঝে এমনভাবে কথা বলা যায় কিনা বা বিষয়টি কিভাবে দেখছেন?
আসলে মত পার্থক্য থাকতে পারে, আদর্শের বিভেদ থাকতে পারে, কিন্তু একজন মানুষ, আপনি একজন মানুষের সঙ্গে কথা বলছেন, অ্যাটলিস্ট এই খাতিরে হলেও তাকে সম্মান দেখানো উচিত ছিল। সেক্ষেত্রে উনি আপনার টিচার হয়, শিক্ষকের মর্যাদা তো আরো বেশি। উনি এটা আসলে ঠিক করেন নাই এবং এটা আসলে কোনোভাবেই যুক্তিযুক্ত না বা এটাকে সমর্থন করার কোনো ওয়ে নাই।
ছাত্রদলের সভাপতি গণেশ উনি টেবিল চাপড়িয়ে এবং আঙুল উঁচিয়ে ভিসি স্যারের সাথে কথা বলেছিলেন, ভিসি স্যারের ধমক স্টাইলে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমি যেহেতু একজন এখানকার স্টুডেন্ট, অবশ্যই আমি টিচারদের সম্মান করা উচিত। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে দেখি যে যতই আমি বড় কিছু হয়ে যাই না কেন, তারা আমাদের টিচার, টিচারদের সাথে টিচারের সুলভ আচরণ করাই আমাদের উচিত। নইলে আমি স্টুডেন্ট, সবার আগে তো আমি স্টুডেন্ট, স্টুডেন্টের পরে তো আমার রাজনীতি বা অন্য কোনো আমাদের পরিচয়। তিনি এখানকার স্টুডেন্ট না হলে তো এখানকার ছাত্রদলের সভাপতি হতে পারতেন না। তো অবশ্যই টিচারকে টিচারের সম্মান দেওয়া উচিত।
ছাত্রদলের সভাপতি গণেশ ভিসি স্যারের সাথে রাশ ব্যবহার করেছে, আঙুল উঁচিয়ে কথা বলেছে, এটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন?
এটা আসলে বলতে চাচ্ছি না, এটা তাদের রাজনৈতিক ব্যাপার।
ভিসি স্যারের সামনে ছাত্রদলের সভাপতি গণেশ ভাই যেভাবে আঙুল উঁচিয়ে এবং টেবিল চাপিয়ে কথাটা বলেছেন, যদি এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় বা চলতে থাকে, তাহলে কি স্টুডেন্ট কি কখনো সিম্প্যাথি দেখাবে ছাত্রদলের প্রতি?
এটা আপনি একটু ভালো প্রশ্ন করছেন। বিষয় হচ্ছে এখানে আপনি গণেশদার কথা বললেন, ওনারা হচ্ছে দীর্ঘ একটা সংগ্রাম করে আসছে, দীর্ঘ 15 বছরের এই আপনার স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে আসছে। ওনাদের হচ্ছে মিডিয়া যে ব্যাকআপটা আছে, মিডিয়া কেউ হ্যান্ডেল করতে হয় বা বিভিন্ন কন্ট্রোল করতে হয়, এগুলো হচ্ছে আস্তে আস্তে ওনারা বুঝতেছে, ঠিক আছে। আর কালকের যে পরিস্থিতি ছিল আপনার, যে আপনারা তো শুনছেন যে বিভিন্ন ব্যালট বক্সে হচ্ছে এই ক্রস দেওয়া ছিল, এগুলো সেগুলো ছিল, এগুলো থেকে ওনারা একটু ওভার ইয়ে ছিল, ওভার হাইপ বা একটু হালকা একটু ছিল, ওদিক থেকে ওনারা যে একটু সংযত আচরণ ওনারা এটা করতে পারে নাই। হয়তো ওনাদের, আমি দেখছি অনেক কর্মীদের কাছ থেকে শুনছি, ওনারা এটা নিয়ে একটু রিগ্রেট যে এটা আসলে ইনস্ট্যান্ট ভাবে ওই রকম ভাবে রিয়েক্ট করা ঠিক হয় নাই। এটা আমরাও মানি, ওনারা হয়তো আশা করি মানে। সো আমরা আশা করবো ছাত্রদল যেন আর একটু সংযত আচরণ করে, কারণ আমরা চাই আমাদের শিক্ষক গুরুজন যারা আছে ওনাদের প্রতি আমাদের আরো সম্মান প্রদর্শন করতে হবে, কারণ ওনাদের অ্যাক্টিভিটিগুলো দেখে কিন্তু আমাদের ভোট ব্যাংকটা নড়বে, ঠিক আছে। ওনাদের অ্যাক্টিভিটি অনেকগুলো ভোট ব্যাংক নির্ভর করতেছে। সো ওনাদের কাছ থেকে এটা বিজয় হয়েছে, আপনি হয়তো জানেন না, হল যে আমাদের হল শাখায় হয়েছে, হল শাখায় হয়েছে, কেন্দ্রীয় শাখা হয় না।
আচ্ছা ভাই, ছাত্রদলের গ্যাপটা কোন জায়গায় ছিল? না, হল শাখায় হয়েছে, কেন্দ্রীয় কেউ হয়নি, একজনও হয়নি।
ওই যে একটা বললাম, ওনাদের হচ্ছে ওনাদের যে এক মাস সময় যে প্রচারণার জন্য, ধরেন এক মাস অফিসিয়ালি ছিল হচ্ছে 10-12 দিন বা 15 দিন, এরকম একটা 20 দিন ছিল হয়তো প্রচারণা, বাট আমরা এক মাস ধরে নিলাম। এক মাস সময় আসলে মানুষের মধ্যে যে ট্রমাটা ছিল, ছাত্রদের মধ্যে ট্রমাটা ছিল যে ছাত্রদল আসলে সাধারণ শিক্ষার্থীদের কথা বলে এই কথাটা মানুষকে বোঝানোর জন্য যে এনাফ টাইমটা, এটা হচ্ছে ছাত্রদল পায় নাই, এটা ছাত্রদল পায় নাই। এই কারণে হচ্ছে ছাত্রদলকে আরো একটু সময় দিতে হবে। এটা ছাত্রদলের মানে ভোটের সংখ্যা দিকে আপনি পরাজয় দেখতে পারেন, বাট ছাত্রদল একটা এজ এ একটা পলিটিক্যাল পার্টি, এটা হচ্ছে শিবির বা অন্য দলের মতো যে আমরা নন পলিটিক্যাল, আমরা একটা ওয়েলফেয়ার সংগঠন, ওরকম না। ওদেরকে আরো সময় দিতে হবে, আরো গুছিয়ে আসতে হবে, তাহলে হচ্ছে ওদের এই যে ভোট ব্যাংকের যে গ্যাপটা আশা করি কাটায় উঠতে পারবে আর কি। আমার মনে হয় এখনই ওরা ফর্ম করে চলে আসা উচিত। এইখানে হচ্ছে আমি আপনারা আমার কথা আপনারা খারাপভাবে নিয়েন না, এখানে হচ্ছে আপনাদের আপনারা হয়তো খুবই ভালো রেপুটেড কোনো হাউস থেকে আসেন বা কোনো, এখানে কিছু কিছু হাউস আছে আপনার শিবিরের পন্থী, শিবিরপন্থী, আমি শিবিরপন্থী না, আমি আবার বলতেছি শিবিরপন্থী। ওরা করে কি বিভিন্ন ক্লিপ নিয়ে, আপনারা হয়তো জানেন বাইট বলে না বিট বলে এটাকে, বাইট সামথিং কিছু একটা বলে, যে ক্লিক বেট আছে, ক্লিক বেট নিয়ে যে চরিত্র হনন, ক্যারেক্টার অ্যাসাসিনেশন, দেন তারা আবিদ ভাই একটা কিছু বলছে যায় এখান থেকে, জাস্ট একটু কথা, সে কিন্তু আগের যে প্রেক্ষাপটটা সেটা দেখাচ্ছে না, জাস্ট এইটুকু কথা হচ্ছে সে প্রচার করে দিচ্ছে, দেখো আবিদ বলছে যায় এখান থেকে, বাট আগের প্রেক্ষাপটটা দেখাচ্ছে না। তো এইসব বিষয়গুলো আমাদের যে প্রার্থী ছিল ছাত্রদল ধরেন আপনার এই বাকশাস ধরেন বা যারাই ছিল, যারা হচ্ছে মোটামুটি ক্ষমতার আশেপাশে আছে যাবে, ওদেরকে কিন্তু টার্গেট করে এগুলা করা হয়েছে। এই কারণে হচ্ছে আপনার আবিদ ভাই যে আছে উনি হচ্ছে বুঝতে পারছে যে মিডিয়ার যে সুবিধা উনি করতে পারতেছে না, বা মিডিয়া ওনার কাছে একটা এই যে ছোট ছোট ক্লিক বেটগুলা কিন্তু পলিটিক্যাল পারসিকিউশন থেকে হয় না, বেশিরভাগ ক্লিক বেট হয় আপনারা হয়তো জানেন যে ভিউ কি আসবে, ভিউ কোনটা আসবে, যেখানে আবিদ একটু উত্তপ্ত হয়ে গেছে, okay fine, it will be hit, it will be huge hit. ওরা কি করে এই ক্লিক বেটগুলো মানুষকে খাওয়ায়। এই ক্লিক বেটগুলো কিন্তু আমি আপনি খাই না, খাই কে অজপাড়ায় গিয়ে যে ছেলে মেয়ে আছে বা একটা বিভিন্ন নির্দিষ্ট দলের যে সমর্থক আছে, ওনারা কিন্তু দেখে খুবই হ্যাঁ দেখছো কি উগ্র, ওদেরকে খাওয়ানোর জন্য ক্লিক বেটগুলো ইউজ করা হয়। এই ক্লিপগুলো দিয়ে হচ্ছে আবিদ ভাইয়ের মতো যারা বিভিন্ন পলিটিক্যাল দলের অংশ আছে ওনাদেরকে কিন্তু এগুলা দিয়ে অ্যাটাক করা হয়। সো ওই ক্ষেত্রে আবিদ ভাই বুঝতে পারছে যে এগুলা দ্বারা হচ্ছে যে কোনো সময় যে কোনো হতে, এক্ষেত্রে ওনারা একটু বিরক্ত হতে পারে যে আমাদেরকে ওরা একটু হেজিটেট করতেছে, আমরা একটু দূর থাকি। এই ক্ষেত্রে আপনার এটা হতে পারে।
তার মানে বলতে যাচ্ছেন যে মিডিয়া কর্মীরা ভিউ বাড়ানোর জন্য মানে এইসব ফুটেজ নেয় বা
মিডিয়া কর্মী না, মিডিয়া কর্মী মানে কিছু কিছু মিডিয়া কর্মী আছে লাইক হচ্ছে ক্লিক বেট খুঁজে, ওরা কিন্তু ফুল ইয়ে খুঁজে না যে প্রকৃত তথ্য আছে ওটা কিন্তু খুঁজে না।
আচ্ছা, ছাত্রদলের সভাপতি গণের যে ভিসি স্যারের সামনে টেবিল চাপিয়ে আঙুল উঁচিয়ে কথা বলেছেন, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন আপনি ঢাবির স্টুডেন্ট হিসেবে?
এখন যে কোনো শিক্ষকই হচ্ছে আমাদের গুরুজন, আমাদের দ্বিতীয় অভিভাবক। আমরা অনেক দূর থেকে আসি, আমাদের বাবা মা ছেড়ে আমরা এই ক্যাম্পাসে আসি, তো তারাই আমাদের সর্বোচ্চ শ্রদ্ধার পাত্র হওয়া উচিত। এক্ষেত্রে তার এই আচরণটি শিক্ষা সুলভ হয়, মানে শিক্ষার্থী সুলভ হয়নি আর কি। আরও তো মানে সহনশীল আচরণ করা দরকার ছিল, আরো শ্রদ্ধাশীল আচরণ করা উচিত ছিল মনে হয়।
শিবিরের নামে একটা নারী হেনস্থার অভিযোগ ছিল, আপনি তো ঢাবিতে কয়েক বছর ছিলেন, আপনার জানা মতে কি কখনো শুনেছেন যে শিবির নারী হেনস্থা করে কোনো জায়গায় করেছে?
এখন নারী হেনস্থা বিষয়টা এটা দলীয় পরিচয় আসলে নিয়ে আসা উচিত না। যে কেউ যদি এটা অপরাধ করে থাকে তার জন্য আইন রয়েছে, এখানে ব্যক্তি আসলে দায় দেওয়া ঠিক নয়, সেটা সবার ক্ষেত্রেই। মনে করেন আপনি একজন টিভি চ্যানেলে আছেন, আপনার নামে একটা অভিযোগ উঠলো, তার মানে কি আপনার টিভি চ্যানেলের অভিযোগ এটা? কেন ব্যক্তিগত দায়, আপনার সেই শাস্তি ব্যক্তিগত পর্যায়ে পেতে হবে।
আজকে আমরা সারা দেশে আমরা আনন্দ মিছিল করব এবং করতেছি, ভালো লাগতেছে। জামাত করতেছে এখানে, চরমোনাই হুজুর ওখানে করতেছে এবং আর অন্যান্য দল করবে। আমরা এই দিনটাতে পাবো ভালো কোনোদিন ভাবতেও পারি নাই। আজকে আমাদের কাছে ভালো লাগে, আমরা যেখানে সমাবেশ করতেছে সেখানে অনুমতি পাই, শহীদ মিনার এখানে সেখানে সব জায়গায়। আজকে যদি শেখ হাসিনা থাকতো তাহলে তো অনুমতি দিত না। যে আমাদের একটা বছর হয়েছে, আজকের এই দিনটা প্রথম সকাল থেকে এরকম টাইমে সব নীরব ছিল, তো বুঝতেই পারিনি যে এত বড় ঘটনা ঘটবে। কিন্তু একটা দুইটার পর লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ সারা দেশে বেড়ে উঠেছিল এবং সবার মুখে সেদিন হাসি দেখেছিলাম। এই কাক কাওয়া, এই কাক পশু এবং আকাশে উড়েছিল, কত আনন্দ দেখেছি। ওদিন আকাশটার মুখেও দেখেছি এত হাসি। ছোট বাচ্চারা যারা এত আনন্দ করেছে সেদিন আনন্দের স্লোগানগুলো দিয়েছিল কি, হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে। মানে এত কষ্ট করছে সে, শেখ হাসিনার অত্যাচার এত তারা কষ্ট করছে, ভোগ করছে, তারা শেখ হাসিনা যাওয়াতে অনেক খুশি ছিল, আনন্দ করছে, মুখ খুলে যা কর কইছে কইতে পারছে, তাদের মুখে যে একটা হাসি ছিল, আনন্দ ছিল, সেটা মনে পড়ে। সেই দিনটাই বলতে যে আজকে 5ই আগস্ট আবার সেই এক বছর হয়ে গেল। আমরা আজও বলতে চাই হাই হাই কই গেলা, হই হই রই রই শেখ হাসিনা গেলা কই, হই হই রই রই কাওয়া কাদের গেলি কই, হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, পলাইছে রে পলাইছে শেখ হাসিনা পলাইছে। এবং আমরা আজকে আনন্দ দিনে বলতে চাই, আমরা সারা দেশ আনন্দ মিছিল করবো, গান বাজনা করবো, সবই করবো। আজকে আমার আনন্দের দিন। এখন একটা বছর হয়ে গেছে, শেখ হাসিনার বিচার যেন হয় তাহলে আমরা খুশি, কারণ আজকে দেখেন ওই তুলনায় কোনো বিচার হয়নি। আজকে জামাত যদি ক্ষমতা থাকতো, জামাত যদি খারাপ কিছু করতো, জামাতের যদি পতন হইতো, তাহলে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে আজকে জামাতের হুজুরে কত মাইল মতো করতো, কত মানুষ গ্রেপ্তার করে নিয়ে যেত এবং ফাঁসি হইতো এবং জামাতের হুজুরে ফাঁসি দিয়ে মারছে। আজকে বিএনপি হইতো, আজকে আওয়ামী লীগ যদি বিএনপি পতন হইতো তাহলে আওয়ামী লীগ এতদিনে কত কিছু অত্যাচার করতো বিএনপির উপরে, অফিস ভেঙে দিত, এত বেশি করতো। তো সেই তুলনায় আওয়ামী লীগের এমন কিছু হয়ও নাই। আওয়ামী লীগের কোনো শাস্তি এখন পর্যন্ত আমি হয় নাই, শুধু কয়েকজন এমপির মধ্যে গ্রেপ্তার করছে আর সব কিন্তু পলাইছি, শেখ হাসিনা পলাইছি, ওরকম বিচার এখনো হয় নাই। আমরা আহতরা চাই, জুলাই আমরা আহত হয়েছি, সে আহতরা চাই যে শেখ হাসিনা বিচারটা যেন কড়াভাবে হোক। এক বছর হয়ে গেছে, ইউনূস সাহেব আনতে পারে নাই।
সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
সামনে আমরা চাই যে ইসলামী দল ক্ষমতায় আসুক, কারণ এইভাবে সব দলেরই দেখা হয়েছে। আমরা চাই একটা ইসলামী দল ক্ষমতায় আসলে আমরা খুশি হব। আর আমরা চাই যে হাসিনার বিচারটা যেন হয়ে যায়, কারণ একটু এক বছর হয়ে গেছে এখনো বিচার হয় না, এইভাবে কিন্তু আরেক বছর চলে যাইবো। আমরা চাই না 2 বছর পাড়া দেখতে, এক বছরের মাথায় যেন শেখ হাসিনা যেন দেশে ফিরে আসে, শেখ হাসিনার বিচার যেন হয়, তাহলে আমরা খুশি হব।